তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সন্ধ্যায় নিয়ে চলে এলাম কিছু বোনলেস মাংস। তো অনেকবার করেছি এই খাবারটা, তো ফের আর একবার করে খেতে ইচ্ছা হয়েছিল, তাই খেতে বানাতে শুরু করে দিলাম। তো এখানে মশলা করে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি, একটা শসা রেখে দিয়েছি কুচে নেবো। আর এখানে দেখো মানে ইয়ে আছে, সস আছে। আর এখানে আমি মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এতটাই বরফ জমে গেছিলো, তো কি বলবো, অনেকক্ষণ ধরেই জলে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি একটু বড় সাইজের করে। তো অনেক অনেকবার করেছি, মানে হাতে কুচি কুচি পুরো অনেক কুচি কুচি করতে হয়, অনেকটা সময় লাগে ওর জন্য। আর আমি ওই রিস্কটা নিলাম না, তো বড় বড় করেই পিস করে নিয়েছি এই যে। আর এই আমি মিক্সিতে দিয়ে একটু বেশ ভালো করে ইয়ে করে নেবো। তো বেশিক্ষণ লাগেনি, মিক্স মানে অন করেছি সুইচ, আর ততক্ষণেই আমার পুরো এক সেকেন্ডের মধ্যে পুরো মাংসটা এত সুন্দর এ হয়েছে, তো কি বলবো বন্ধুরা, তো আমি ভাবিনি এত সুন্দর হবে। তো অনেক অনেক তো দেখো বরফ এখনো জমে আছে, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আজকে আমি অনেকবার মোমো করেছি, কিন্তু আবার করতে চলে এলাম। তো সেদিন বিয়ে বাড়িতে খেয়েছিলাম মোমো, তো বাবু বলছিল মা আবার মোমো তৈরি করো আমাদের। তো বাবা অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, তার থেকে কিছু বললে মাংস রেখে দিয়েছিলাম। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না, তো দেখো এক সেকেন্ডের মধ্যে কি অবস্থা। তারপরে এই দেখো আমি তৈরি করা শুরু করে দিয়েছি। তো অনেকবার করেছি, গোল গোল শেপের তৈরি করেছিলাম, তো এবার ভাবলাম একটু লম্বা শেপের করি। এদিন করে বিয়ে বাড়িতে এরকম লম্বা শেপেরই খাওয়া হয়েছিল, তো ভাবলাম এরকমই করি। তো দেখো আমি কিভাবে তৈরি করছি। তো এই দেখো আমি বারবার মানে হাতে না জড়িয়ে যাচ্ছিল জিনিসটা, বারবার মানে এ করে নিতে হচ্ছিল হাত দিয়ে। আর মানে চামচ দিয়ে দিতে গেলে অতটা লম্বা করে দেওয়া যাচ্ছিল না। তো মশলা মাখিয়ে নিয়েছি মাংসটাই নিয়ে, আর এই দেখো আমি এইভাবে এটা করছি। তো অনেকে যারা করে মানে সব সময় করে তারা তাড়াতাড়ি করে, আর আমি তো করি না, মাঝে সাঝেই করা হয়, তার জন্য আস্তে আস্তেই করছিলাম। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও হয়েছে কি না। তো যাই হোক আমি করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর বাবু তো টেবিলে অপেক্ষা করছে অপর সাইডে। তো যাই হোক তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, সাড়ে আটটা না বাজতে যায়, তো তৈরি হয়ে গেছে কিছুটা। আর আমি এই দেখো এখানে একটা গোল শেপের করে নিয়েছি। তো চলো বন্ধুরা আমার মোমো কেমন হয়েছে কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।